বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজও আপনাদের মাঝে আরেকটি ভিডিও শেয়ার করার জন্য চলে এসেছি। বাই the by, আমি দিনা, Dina's Cooking Home থেকে সবাইকে অনেক স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে ভিন্ন ধরনের একটা ভিডিও শেয়ার করছি, আশা করি সবারই ভালো লাগবে আজকের ভিডিওটি। আনন্দের মাধ্যমে পনেরোটি বছর পার করেছি, কি আর বলবো, বুঝতেই পারিনি আমার জীবনে যে এরকম আগুন লাগবে, যে আগুন আমি কখনোই নিভাতে পারবো না। যাক, সব আল্লাহ পাকের ইচ্ছে, কি আর করা। আমার হাজব্যান্ডের পুরাতন প্রেমিকাকে দেখে, এবং পুরাতন প্রেমিকাকে দেখে না, উনি তার পাশে এক ফ্ল্যাট খালি ছিল, সেখানে এনে ভাড়া দিয়ে দিয়েছেন। তার পুরাতন প্রেম জেগে উঠেছে। তো আমি তো বুঝতেই পারিনি, সবসময় ঝগড়াঝাটি করতে। একটা সময় বোঝার পর আমি চেষ্টা করেছি থাকার জন্য, কিন্তু থাকা হয়নি। সে চাচ্ছে তাকে নিয়ে সংসার করার। কি আর করব, আমি আমার চারটি বাচ্চা নিয়ে এই পনেরো বছর সংসার জীবন থেকে আমাকে যেতে হলো। তা না হলে তো আমি আর বাঁচতেই পারতাম না। আমি সবসময় গল্প করতাম। ওনার বিয়ে হয়েছে প্রায় চার পাঁচ বছর হলো। ওনার একটি ছেলে আর একটি মেয়ে। আমার ছিল চারটি ছেলে মেয়ে, তিনটি মেয়ে একটি ছেলে ছিল। সবসময় হাসি খুশি থাকতাম আমরা। অত বেশি সুন্দর ছিল না, কিন্তু শরীরের গঠন টটন চেহারাটা মোটামুটি আমার কাছে ভালোই লাগতো। তো এরকম আমরা সবসময় গল্প করতাম। হঠাৎ করে অনেক সময় দেখতাম আমার হাজব্যান্ড আসতো, তো আমি কিন্তু সরে যেতাম বারান্দা থেকে। করলো যে মানে হাসাহাসি করতেছি আমি আর ভাবি একটা কথা নিয়ে। তো উনি আমার হাসি শুনে বল, উনি কখনো মানে রান্নাঘরে আসলেও কিন্তু কাজ সেরে চলে যেতেন আর কি। তো হাসাহাসি করতেছে খুব জোরে, তখন সে দৌড়ে এসে বলে যে তুমি কার সাথে হাসাহাসি করতেছো? তখন বলে যে পাশে একটা নতুন ভাবি উঠেছে, ওনার সাথে গল্প করছি, উনি একটা হাসির কথা বলেছে, একটু আস্তে করে হাসো, এত জোরে হাসা ঠিক না মহিলাদের। তারপরে আমি আসলে আস্তে করে হাসাহাসি শুরু করলাম। তারপরে ভাবি বলল যে, আমাকে বললো আর কি যে ভাবি এটা কি ভাইয়া? আমি তো জি। তো বললো যে ভাইয়া মনে হয় জোরে হাসে। আমি তো না, আসলে ইসলামিক দৃষ্টিতে তো আছে যে মহিলারা অট্ট হাসি হাসা ঠিক না, যদিও হাসতে হয় আস্তে করে হাসি দিতে হয়, জোরে না। তো সেই দৃষ্টি থেকে উনি আমাকে বললো আর কি। তবে আমার হাজব্যান্ড অনেক জলি মাইন্ডের, আমরা আসলে ফ্রিলি চলাফেরা সব কিছুই করি। আমার হাজব্যান্ড কিন্তু কখনোই, আমি যখন ওনার সাথে গল্প করতাম উনি কিন্তু কখনোই যেত না, কিন্তু উনি আসলে এগুলো একটু অ্যাভয়েড করতো আর কি। কিন্তু কার মনে কী থাকে না থাকে এটা আসলে বোঝাটা খুবই মুশকিল। যদিও আমি পনেরো বছর কাটিয়ে দিয়েছি, আমার হাজব্যান্ডের মধ্যে আমি কখনো খারাপ কোনো কিছু আমার চোখে পড়েনি। আসলে শয়তান এমন এক জিনিস, শয়তান আসলে পঞ্চাশ বছরে ভালো মানুষটাকেও কিন্তু খারাপ রাস্তা নিয়ে আনতে কিন্তু বেশি সময় লাগে না, খারাপ এমন এক জিনিস। গল্প করতে করতে একটা সময় আমার নাস্তাটা বানানো শেষ। এদেরকে আমি দিয়ে কিন্তু বাচ্চারা যার যার মতো খেয়ে ওরা স্কুল কলেজে চলে গেল। তারপরে আমি আমার মতো করে কাজকর্মগুলো সেরে নিচ্ছি। তা আসলে আমার একটা অভ্যাস, আমি আসলে মানুষ চিনতে ভুল করি সব সময়।
মানুষের সেই ভিতরে ভিতরে কী থাকে এটা আসলে বোঝাই যায় না। আমি আসলে খুব সহজভাবে মানুষকে ভালোবেসে পরবর্তীতে আমাকে অনেক কষ্টগুলো সহ্য করতে হয়, তবে এটা আপনারা কেউ করবেন না। তা আমি এদিক দিয়ে একটু একটু করে কাজগুলো সেরে নিয়েছি, সংসারে টুকিটাকি কাজগুলো। এদিক দিয়ে আমার হাজব্যান্ডও কিন্তু কাজে চলে গিয়েছে, কাজের থেকে হয়তো উনি আসবে হলো সন্ধ্যার দিকে। তো যাকে এদিক দিয়ে আমি কিন্তু বাসায় একাই আছি, বাচ্চারা যার যার মতো স্কুল কলেজে চলে গিয়েছে, আমি আমার মতো করে কাজগুলো করছি। তো আমার একটা অভ্যাস, গল্পে যখন আমি মেতে যাই ভাবিটার সাথে তখন কিন্তু আমার কাজগুলো অনেক থেকে যায়, কিন্তু তখন আমার অনেক কষ্ট হয়ে যায়। বাচ্চারাও স্কুল কলেজ থেকে চলে আসে ওদের ওদের সময় মতো। তখন আমি বললাম যে ভাবি আমি চলে যাই, আমি বাচ্চাদের নাস্তা টাস্তা হয়ে গিয়েছে, ওদেরকে নাস্তা দিয়ে তারপর ওরা স্কুল কলেজে চলে যাবে। তারপর ভাবি ভাবির মতো করে চলে গেল, উনি ওনার কাজকর্ম করতেছে, আমি আমার মতো করে কাজকর্ম করি। তো হঠাৎ করে উনি আমাকে আবার ডাক দিল যে ভাবি কি জানি আজকে কি রান্না বান্না করুন। বললাম যে আজকে সেরকম না, সিম্পল রান্না বান্না করবো, গরম পড়েছে, আসলে অত মাংস টাংস রান্না করছি না, বাচ্চারা খেতে চাইলো কিন্তু আমি চাচ্ছি যে একটু সবজি খা করা, সবজি খেতে চায় না, তো সবজি একটু টুকিটাকি মাছ টাছ সেগুলো রান্না বান্না করবো। তো একটা সময় উনি আমাকে বললো যে ভাবি, সবসময় কেন জানি আমি জানতাম না, ওনার একটু কিউরিয়াসিটি থাকতো আমার হাজব্যান্ড সম্বন্ধে জানার, হাজব্যান্ড কী করে, কত বছর হলো আমাদের বিয়ে হয়েছে, এগুলো অনেক, আমার বাবার বাড়ি কোথায়, শ্বশুর বাড়ি কোথায়, আপনার শ্বশুর বাড়ির লোকজন কেমন, এগুলো সব সময় বিশেষ করে হাজব্যান্ড সম্বন্ধে বেশি জানতে চাইতো। তা আসলে আমি এতটাই বোকা ছিলাম, সবসময় আমি হাজব্যান্ডের সবগুলো গল্প কথাগুলো সবসময় ওনার সাথে শেয়ার করতাম এবং আমার হাজব্যান্ড আমার সাথে কেমন আচরণ করে সেগুলো শেয়ার করতাম। হাজব্যান্ডের কথাগুলো শুনতে শুনতে বললো যে আমার হাজব্যান্ড আসলে যদি আপনার হাজব্যান্ডের মতো হতো তাহলে কতই না ভালো হতো। তা আমি বললাম যে আপনার ভাই আমাকে যেভাবে বলে আমি সেভাবে চলি, কখনো ওনার অবাধ্য হই না, কারণ উনি আমাকে যেটা করতে বলে আমি সেটাই করি এবং ওনার কথা মতোই চলি। মধ্যে সবচেয়ে কমন বিষয় ছিল আমরা একে অপরকে বিশ্বাস করতাম, একে অপরের কথা মতোই চলতাম, কখনো কেউ কাউকে অসম্মান করতাম না। তো ভাবি বললো যে ভাবি আমি তো কখনো আপনার ভাইকে আসলে ভাইয়ের কথা মতো চলি না, একটু অসম্মান করি। আমি বললাম যে এটা কখনই করবেন না। এটা সবসময় একটা কিউরিয়াসিটি ছিল আমার হাজব্যান্ড সম্বন্ধে, সবসময় উনি কেন জানি কথার মাঝে আমার হাজব্যান্ডকে নিয়ে আসতো। তো এটা কেমন জানি দেখে সবসময় হাজব্যান্ড কী করে, আমার হাজব্যান্ডের কালার কী পছন্দ করে, কী খেতে পছন্দ করে। বলো যে আপনাকে কি ভাই অফিসে গেলে ফোন দেয়? আমি তো হ্যাঁ ফোন দিয়ে বলে যে অফিসে গিয়ে পড়ছে, লাঞ্চ আওয়ারে কল দেয় যে তুমি কি খাবার খেয়েছো, বাচ্চারা আসছে কিনা। তো আমার হাজব্যান্ড কিন্তু কখনো এগুলো করে না, ভাই অনেক ভালো, সবসময় এগুলো সবসময় মানে আমাকে কোনো কিছু না বলে সে সবসময় হাজব্যান্ডের সম্বন্ধে প্রশংসার পঞ্চমুখ থাকতো, সবসময় আমার হাজব্যান্ড সম্বন্ধে আমাকে জিজ্ঞেস করতো। তো আমি আর কি করব, তখন তাকে আমার হাজব্যান্ড সম্বন্ধে অনেক কিছুই বলতাম। আমাকে বললো ভাবি আপনি কি জানেন ভাই প্রায় সময় দেখি আপনি যেই ভাবির সাথে বারান্দা দিয়ে গল্প করেন সেই ভাবির সাথে সকালবেলা অফিসে যেতে যেতে ভাবি বাচ্চাদেরকে স্কুলে নিয়ে যায়, ভাই অফিসে যেতে যেতে ভাবির সাথে গল্প করে। তাই আমি বললাম যে কই না তো, ওনাকে আরও পরিচয় করে দিতে চাইছি। উনি আরও বললো যে না, ওনার সাথে কি পরিচয় হবো, ওনার হাজব্যান্ডের সাথে আমার পরিচয় আছে, তোমরা মহিলারা মহিলারা গল্প করো, ওনার সাথে কি পরিচিত হবো। তো এটা পাশে বাড়ি ভাবির কথা আর বিশ্বাস হলো না। তো এরকম প্রায় সময় ভাবি বলতো। তারপরে একদিন আমাকে একটা ছবি এনে দিয়েছে, আমি বলছি যে না, এটা আপনি এডিট করেছেন। তা আসলে কি মানুষের মনে সন্দেহ জিনিস। তা হঠাৎ করে আমি একদিন বললাম যে আসলে এইভাবে যে বারবার বলছে দেখি তো আজকে, তা আসলে দেখলাম যে না, হঠাৎ করে দেখলাম যে না, আসলে তো উনি ঠিক ওই টাইমে কিন্তু ভাবিও বের হয়, আমার হাজব্যান্ড যখন বের হয় দিনকে জিজ্ঞেস করলাম চলো আজকে ভাবিদেরকে দাওয়াত দিয়ে ভাবিদের সাথে পরিচিত হও। তো বলে যে ভাইয়ের সাথে পরিচিত হয়েছি, ওনার সাথে কি পরিচয় হবে, তোমরা মহিলারা মহিলারা গল্প করো। তো আমার হঠাৎ করে একটু সন্দেহ হয়েছে, কী রে সারাক্ষণ গল্প করলো, ওই ভাবিও সবসময় বলে। তখনকার এরপর দিন থেকে আমি বললাম যে মিথ্যা তো বলো কেন, তোমাকে তো আজকে দেখেছি ভাবির সাথে গল্প করতে, তো তুমি কেন বললে না আমাকে, সে তো তোমার কলেজে এবং ভার্সিটিতে পড়েছে, ভাবি তো আমাকে বলেছে। কয় কি হ্যাঁ, তা তাতে তোমার সমস্যা হয়। তো আমি বললাম যে তোমাকে পরিচিত হতে বলেছি, তখন তুমি হলে না, বললা যে না ওনার সাথে কি পরিচিত হব। তখন পাশে থেকে ওই ভাবিটা যখন আমাদের এরকম কথা কাটাকাটি শুনছে তখন বললো যে পরিচিত হয়েছি তাতে কি হয়েছে, ওকে তো আমি সেই কলেজ এবং ভার্সিটি লাইফে অনেক ভালোবাসতাম, আমার বাবা মা জোর করে আমাকে বিয়ে দিয়ে ফেলেছে, ওই তো আমাকে আপনাদের পাশের ফ্ল্যাটটা বলছে যে এখানে ভাড়া হবে, আপনার তোমরা চলে আসো। তখন না আমার সব কিছু ক্লিয়ার হয়ে গিয়েছে, বুঝতে পেরেছি তাদের সেই পুরানো প্রেমটা জেগে উঠেছে। ওই দিক দিয়ে ভাবি এগুলো শুনে ফেলেছি, বাচ্চাদের ভাবি ভাইও খুব চিল্লাফাল্লা করছে। তখন থেকে আমার সংসারে আগুন লেগে গিয়েছে, আর নিভাতে পারিনি। আমি ওদিক দিয়ে ভাইও তার বাচ্চাদেরকে নিয়ে মহিলার সাথে থাকবে না। তো আমি বললাম বাচ্চাদেরকে তোমরা কার সাথে থাকবে, বললো যে মা তোমার সাথেই থাকবো, যেখানে তুমি সারা জীবন বলছো ঝগড়াঝাটি যেন আমাদের সামনে না হয়, সেটা যেহেতু হয়েছে বাবার সাথে আমরা থাকবো না, আমরা আমরা চলে যাব, আমরা আমাদের মতো থাকবো, সে তার মতো থাকুক তার পুরাতন প্রেম নিয়ে।